মজা করা মানে কি তার সাথে খারাপ কাজ করা তা তো আর না। খারাপ কাজ আলাদা, মজার কাজ হলো আলাদা। সে হচ্ছে ফ্রি মাইন্ডে সবার সাথে কথা বলতো, মেয়েদের সাথে টিকটক করতো, এটাই হচ্ছে তার দোষ। সবাই তাকে খারাপ বলতো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের ক্যামেরা স্ক্রিনে রয়েছে বৃষ্টি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আমরা প্রকাশ হয়েছে দেখেছি, সুমাইয়ার বাবা এই পৃথিবীতে আর নেই। তো সেই সুমাইয়াটা কে? আসলে 2-3 বছর আগে পথশিশু একটি মেয়ে, তার নাম হচ্ছে সুমাইয়া। সেই সুমাইয়া কুমিল্লা এই লাকসামে রেল স্টেশনে ভাইরাল হয়েছিল। তার অসাধারণ কণ্ঠ গানের, সেই গান দিয়ে কিন্তু তিনি ভাইরাল হয়েছিল। সেই সুমাইয়ার বাবা কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। এবং আমাদের ক্যামেরার স্ক্রিনে আছে এই মুহূর্তে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে আগুনের ফুপু। তো চলুন আমরা বৃষ্টির সঙ্গে কথা বলি। সুমাইয়ার বাবার সাথে বৃষ্টির অ্যাভেলেবেল ভিডিও রয়েছে। সুমাইয়ার বাবার সাথে বৃষ্টি ধারাবাহিকভাবে শর্ট ফিল্ম করেছে, কন্টেন্ট করেছে, অনেক ধরনের গানও গেয়েছে। তো আমরা বৃষ্টির কাছ থেকে সুমাইয়ার বাবা সম্বন্ধে আজকে কিছু জানার চেষ্টা করব।
2 মাস আগে আমাকে একবার ফোন দিছিল সুমাইয়ার আব্বু।
আচ্ছা,
ফোন দেওয়ার পরে বলছে যে কি খবর বিয়াই, কেমন আছো বিয়ানি?
আপনাকে বিএন বলতো কেন?
হ্যাঁ, বিয়ানি বলতো। এমনি দুষ্টামি হতো, আমিও করতাম, সেও দুষ্টামি করতো আমার সাথে, ফানি।
মানে আপনাকে বিএন বলতো, সেই সূত্রটা আমরা কি ভাঙবো? বিএন বলতো কেন সেই বিষয়টা আমরা জানবো। তারপরে
মানে এই ডাকটা আমি দিছিলাম তাকে, আর সে আমাকে দুষ্টামি করে বলছিল যে তোমরা আমি বিয়ে করবো লাস্টে। ওনার ওয়াইফের সাথে অনেক ঝামেলা হয়েছে, ওনার ওয়াইফ নাকি বিয়ে করছে গ্রামে, তাই উনি দুষ্টামি করে আমার বলতো যে তোমার আমি ছোটো বউ বানাবো।
আপনাকে ছোট বউ বানাবে,
আমি আবার বলতাম যে হ্যাঁ আপনার বউ হতে পারে, এটা সত্য আছে, কিন্তু আগুনকে দিয়ে আপনার মেয়েকে দিয়ে বিয়ে দিতে হবে। তখন আবার উনি রাগ করে, আগুনের কথা মানে শুনতে পারে না।
আগুনের কথা শুনতে পারে না।
না, শুনতে পারে না।
আচ্ছা, সুমাইয়ার বাবা ছিল একমাত্র আপনজন। ও সুমাইয়ার মা আসল মা, মানে সুমাইয়ার বাবা বিয়ে করেছে, প্রথম যে বিয়েটা করেছে সেই ঘরে সুমাইয়ার জন্ম। সুমাইয়ার সেই মা মারা গিয়েছে, সুমাইয়ার বাবা এখন মারা গিয়েছে। সুমাইয়ার এখন যে মা রয়েছে তিনি হচ্ছে সৎ মা। তো সব মিলিয়ে সুমাইয়ার মা বাবা আপনজন এই পৃথিবীতে বলতে আপন বলতে কেউ নেই।
এখন বলতে আর আপন বলতে কেউ নাই, এটা একটা খুব কষ্টকর কথা। একটা এইটুকু একটা মেয়ে বাবা হারাইছে, মা হারাইছে, কেউ নাই, এটা একটা আসলে কষ্ট,
মানে আপনি আপনার দৃষ্টিকোণে মানে কেমন লাগছে? মানে এইটুকু একটা বাচ্চা যখনই বেড়ে উঠছে বা ভালো একটা প্ল্যাটফর্মে এসেছে, তখনই মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে।
খুবই কষ্ট লাগছে আসলে। এখন দেখা যাবে সবাই তাকে অবহেলা করবে, লাত্তুসটা দিবে, দিয়ে সেভাবে বড় হবে। বাবা মা ছাড়া তো পৃথিবীতে কোনো দাম নেই। আর ওইটুক বাচ্চা যদি বড় হতো, আমাদের মতো হতো, তাহলে একটা কথা ছিল যে তাহলে চলতে পারতো বা সব কিছু ম্যানেজ করতে পারতো। কিন্তু এখন তো সে ম্যানেজ করতে পারবে না। যারাই টানবে টাকার জন্য টানবে, যারাই টানবে টাকার জন্য টানবে। সে একটা শিল্পী, ভালো গান গায়, ভালো টাকা পয়সা পায়, এই লোভেই হয়তো তাকে টানবে।
আচ্ছা, সুমাইয়ার বাবার সাথে তো আপনি অনেক অভিনয় করেছেন, কি ধরনের অভিনয়গুলো করেছেন?
জি করেছি। এমনি দুষ্টামি ফানি ভিডিওগুলো বানাইছি তার সাথে।
ফানি ভিডিও বানিয়েছেন।
হ্যাঁ,
তো ফানি ভিডিও যখন বানাইছেন তখন মানে অনেক সময় ভিডিও করতে গিয়ে অনেক ধরনের কথাবার্তা বা কথা কাটাকাটি হয়েছে কিনা?
না, তার সাথে আমার কখনো কথা কাটাকাটি হয়নি। সবসময় সে আমাকে ভালো ভালো কথা বলছে। আমাকে দেখলে সে দোকান থেকে আমাকে খাবার কিনে দিত, 7 আপ কিনে দিত। এই কিছুদিন আগে আমাকে হোটেলে খাওয়াইছে গরুর মাংস দিয়ে। আবার আসার সময় 300 টাকাও দিছে গাড়ি ভাড়া। আমি নিতেই চাইনি, তারপরেও দিছে।
তারপরেও দিছে, 300 টাকা গাড়ি ভাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মন, যেটা অনেকজন অনেক ডিরেক্টরদেরও এই মনটা থাকে না, অনেক ইউটিউবারের মনটা থাকে না। সে সামান্য একটা মানুষে আমাকে যতটুকু করছে সাহায্য অতটুকুই, এটা আমার কাছে অনেক।
আচ্ছা, সুমাইয়ার সাথে আপনার লাস্ট দেখা হয়েছে কবে?
ওই যে 2 মাস আগে গেছিলাম যে বাসায়, আর দেখা হয়নি এই পর্যন্ত, কিন্তু ফোনে কথা হয়।
আর দেখা হয়নি। আচ্ছা, এই যে সুমাইয়া যে মারা গেছে, সুমাইয়ার বাবা যে মারা গেছে, তো আপনি কি সুমাইয়ার সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট বা দেখা করতে গিয়েছেন কিনা, কোনো কথাবার্তা হয়েছে কিনা?
না, আমি কালকে রাত্রেও ফোন দিছি, পরশু দিন রাত্রেও ফোন দিছি। খুব কান্দাকাটি করতেছিল সুমাইয়ের সাথে।
কার সাথে কথা বলছে, কি বলছে?
বলছে ফুপি আমি এখন কথা বলতে পারবো না, আমার আব্বু মারা গেছে শুনছো? আমাকে হ্যাঁ, এইটুকু কথা বলে কাটিয়ে দিচ্ছি।
আপনাকে ফুপি বলে?
হ্যাঁ, ফুপি বলেও, সত্যিই ফুপি বলে।
সত্যি? আপনি কি সুমাইয়ার সত্যিকারই ফুপি?
না, সত্যিকারের ফুপি না, সে আমাকে এমনি ডাকে ফুপি, আগুন ডাকে যেহেতু ফুপি, সেও আমাকে ফুপি।
না, সুমাইয়ার বাবা আপনাকে ডাকে বেআইন, সুমাইয়া আপনাকে ফুপি ডাকে, মিলল?
হ্যাঁ, মিললো না ঠিক আছে, কিন্তু ওরটা ও পালন করে, ওরটা ও পালন করে। সে পালন করে হয়তো তার চোখের দৃষ্টিতে আমাকে ভালো লাগে, সেই ক্ষেত্রে আমাকে এই ডাকটা দেয়। কিন্তু তাকে আমি আগে ডাকছিলাম প্রথম, সেও আমাকে সেই ডাকটাই দেয়।
সুমাইয়া?
জি, সুমাইয়া না, সুমাইয়ার বাবা।
আচ্ছা, সুমাইয়ার বাবা।
হুম।